বন্ধ আছে, কি বলবেন?
ইলেকট্রিক অফিসের সামনে electric mobile van কর্মীদের বিক্ষোভ, চাঞ্চল্য গোটা এলাকায়। হুগলির গোঘাট 1 নম্বর ব্লকের গোঘাট ইলেকট্রিক অফিসের সামনে আজ সকাল থেকে উত্তাল পরিস্থিতি। Electric mobile van কর্মীরা একজোট হয়ে বিক্ষোভ করছেন। তাদের অভিযোগ, পুরনো ইলেকট্রিক ভ্যানের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, অথচ সেই ভ্যান দিয়েই কাজ চালানো হচ্ছে। নতুন ভ্যানের অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও নতুন গাড়ি এখনো হাতে আসেনি। কেন পুরনো ভ্যান দিয়ে কাজ চালানো হচ্ছে, সে প্রশ্ন তুলে কর্মীরা বিক্ষোভ দেখান। এই ঘটনার জেরে সকাল থেকে গোঘাট এলাকায় ইলেকট্রিক পরিষেবায় ব্যাপক প্রভাব পড়েছে। বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকায় সমস্যায় গ্রাহকরা। ঘটনাস্থলে উপস্থিত ইলেকট্রিক দপ্তরের আধিকারিক এসএস। অভিযোগের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি ক্যামেরার মুখোমুখি না হয়ে অফিসে ঢুকে পড়েন। বারবার প্রশ্ন করা হলেও কোনো মন্তব্য করেননি। আর কি জানা গেল, তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
স্যার, এই যে পরিষেবা বন্ধ রেখে গাড়ি বন্ধ আছে, কি বলবেন?
আপনি অফিস আসুন, এসে কথা বলবেন।
বলবেন স্যার।
এর সর্বস্তরের যারা অফিসারগণ আছেন, তারা বিদ্যুৎ ভবন থেকে এসেছিলেন। আসার পরেতে আমাদের মাতারা যে ইলেকট্রিক কনসার্ন, সে মাতারা ইলেকট্রিক, আচ্ছা, তার পরিপ্রেক্ষিতে আমাদের পুরো অভিযোগটা অরিজিনালি যে সেটা অভিযোগ ছিল, বিদ্যুৎ ভবনের সর্বস্তরের যারা অফিসার আছেন, তাঁরা আমাদের অফিসে এসেছিলেন। আসার পরিপ্রেক্ষিতে ওনারা সঠিক বিবেচনা করে আমাদের মাতারা এজেন্সির অর্ডার ক্যান্সেল করার উনি জেডএম অফিসে অর্ডার পাঠান। তার পরিপ্রেক্ষিতে এই সাহেব চেঞ্জ হয়ে যায় এবং ডিএম সাহেবও চেঞ্জ হয়ে যায়। মানে আমাদের সঙ্গে যে অত্যাচার চলছিল, ওনারাই সেটা মানে বরখাস্ত করেছেন বা অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছেন, আমরা সেটা খবর পাই। কিন্তু এ মোতাবেক আমাদের সাহেব এই কোম্পানিকেই রাখার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। বলছে, তোমাদের আর অসুবিধে কী আছে, এইসব করো। হ্যাঁ, এবং কিছু অডিও ক্লিপ আমাদের কাছে আছে, যেটা নেতা মন্ত্রীদের মানে ভয় দেখায় আমাদেরকে যে কোম্পানি নাকি নেতার সঙ্গে বিরাট একটা ভালো প্রভাব আছে আর আছে। কিন্তু সেটা সাহেব আমাদেরকে বলে, সে অডিও ক্লিপ আমাদের কাছে আছে।
কে ভয়টা দেখায়? কে, কোন সাহেব?
আমাদের স্টেশন ম্যানেজার। এবং সুব্রত কুণ্ডুও সেই ভয়টা দেখায় এবং বলেন যে বিদ্যুৎ ভবনে কে একজন বাবু সোনা নাকি টুম্পা সোনা একজন আছেন, তিনিই নাকি সব পরিচালনা করেন, তার মাথায় নাকি সুব্রত কুণ্ডুর হাত আছে। কিন্তু আমরা চিনিনি, সেটা সুব্রত কুণ্ডুই বলে বা অফিসারগণরাও কিছু কেমন বলেন, এটা আমরা তো তাকে দেখিনি। এই ব্যাপার তিনি নাকি বলে বিরাট প্রভাবশালী, আর সুব্রত কুণ্ডু নাকি সবাইকে বলছে ট্রান্সফার করে দিচ্ছে, জেডএম ডিএম ওনার ইশারায় নাকি সব চলে, এরম তার কথাবার্তা। এবং আমরা গতকাল সাহেবকে একটা চিঠি দিতে গেছিলাম, সেই চিঠিটা সাহেব আমাদের রিসিভ করেননি। সেটা আমরা আমাদের অভাব অভিযোগগুলো আবার জানানোর জন্য যে গাড়িটা ক্যান্সেল হয়েছে, 3 মাস আপনারা সময় চেয়েছিলেন, 3 মাস অতিক্রান্ত হয়ে গেছে, আজ থেকে তার নতুন গাড়ি দেওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত অর্ডার হয়েও নতুন গাড়ি দেয় না এবং কোনো অর্ডারও নেই নতুন করে।
অন্য
আপনারা তো বস্তি হয়ে গেলেন তাহলে।
আমরা বস্তি আছি এখন, কারণ যতক্ষণ না সাহেব কিছু রেফারেন্স দিচ্ছেন, সাহেবের কথা শুনবো এবং কি বলে উনি দেখি, আমাদেরও কিছু দাবি দাবা থাকবে, তারপরে আমরা সাহেবের কথা মতোই আমরা চেষ্টা করব পরিষেবা দেওয়ার ব্যাপারটা।
তারপরে নতুন গাড়ি এখনও আসেনি এবং পরিষেবাও টোটাল গ্রাহকরা পরিষেবা থেকেও তো বঞ্চিত।
এখনও আসছে না, মানে এটা পুরোটাই ধামাচাপা আছে। হ্যাঁ, বঞ্চিত হচ্ছে, আমাদের দোষ নয়। এতে করে ডিসিএল এর যে আমাদের সাহেবরা আছেন, কিছু সাহেব আছেন এবং সুব্রত কুণ্ডু এখনও যে গায়ের জোরে করতে চাইছেন উনি দায়ী। আমাদের এর মধ্যে কোনো ব্যাপার নেই। আমরা এত বছর দিয়ে এসেছি রোদ জল উপেক্ষা করে এমার্জেন্সি পরিষেবা এবং আমাদের যে জীবনের ঝুঁকি নিয়ে আমরা কাজ করে এসেছি।
এ বিষয়ে তো সাহেবের তো কোনো মুখ খুলতে চাইছেন না।
সাহেব খুলতে চাইছে না, সেটা আপনারা বুঝবেন। গাড়ির পরিস্থিতি দেখুন, যে পেছনটা একবার দেখুন, সেফটি রুলস নেই, হ্যান্ড গ্লাভস ছাড়া, মই ভাঙা, সে অবস্থাতেই আমরা কাজ করছি।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম Satyajit Chatterjee, LT mobile van driver.
আমাদের সমস্যা হচ্ছে, আমরা বহুদিন যাবৎ 2023 সাল থেকে আমাদের লড়াই চলছে। আগে আমাদের পিএফ সঠিক সময় জমা পড়তো নি, মাইনে সঠিক সময় দিত নি, সেই যখন বলার সেই সমস্ত কিছু বলার জন্যে আমাদের তিনজনের নাম বাদ ছিল। সেই সমস্ত কথা আমরা ডিপার্টমেন্টের সমস্ত জায়গায় জানিয়েছিলাম। উপর থেকে অফিসার এসেছিলেন, এসে বিভিন্ন অনিয়মের দেখার পরিবর্তে মা তারা ইলেকট্রিক কনসার্ন প্রোপাইটার সুব্রত কুণ্ডুর মোবাইল ভ্যানটা ক্যান্সেল করে দেয়, তার এই যে ক্যান্সেল অর্ডার এবং আমাদের কাছে চিঠি পাঠা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে সাহেব 3 মাস এক্সটেনশন করেছেন, এখনও গাড়ি চলছে। এই মাস 3 মাস অতিক্রম হলো। আমরা চাই ডিপার্টমেন্ট এই গাড়ি ক্যান্সেল, এই পরিবর্তে অন্য গাড়ি দিই, আমরা পরিষেবা দিতে ইচ্ছুক, কিন্তু এই গাড়ি আমরা আর উঠবো না। আমাদের সেটাই আজকের প্রতিবাদ এবং আমরা চাই পরিষেবা দিতে অন্য গাড়িতে।
তাহলে এখন পরিষেবা পাচ্ছে কী করে সাধারণ মানুষ?
এখন পরিষেবা আমরা এখন সকাল থেকে বন্ধ আছে, পরিষেবা এখনও পাইনি। আমাদের সাহেব আসুক, আলোচনা করলে আমরা চিন্তা ভাবনা করবো, কী করবো।
গাড়ি কি নতুন গাড়ি দিচ্ছেও না?
নতুন গাড়ি দেয় না সাহেব। সাহেব বলছেন ওনার গাড়ি থাকবে, অসুবিধা তোমাদের কী হচ্ছে? মানে সাহেব চাই, আমাদের এসএন সাহেব চাই যে এই গাড়িটাই থাক, সুব্রতবাবুকে দিতে হবে, আর কোনো কন্ট্রাক্টরকে দেওয়া চলবে না।
আপনার নাম?
আমার নাম Kajal Roy, unskilled labour.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।